মাগুরায় শিশুর ধর্ষক ও হত্যাকারীদের নিজ এলাকায় জনসম্মুখে ফাঁসি দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মহিলা বিভাগ। সকালে রাজধানীতে মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, ধর্ষকরা যুগে যুগে আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়ার কারণে সমাজ থেকে ধর্ষণ নামক ব্যাধি দূর করা যায়নি। মিথিলা নাজনীনের রিপোর্ট।
ধর্ষণের প্রতিবাদে উত্তাল সারা দেশ। তারই ধারাবাহিকতায় ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগের বিক্ষোভ কর্মসূচি। মানববন্ধনে মাগুরায় ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচার ১ সপ্তাহের মধ্যে নিষ্পত্তি করা সহ ৫ দফা দাবি তুলে ধরেন সংগঠনের নেতাকর্মীরা।
আসিয়া হত্যার আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে, এক সপ্তাহের মধ্যে রায় কার্যকর করতে হবে।
আমরা চাই সরকারের কাছে একটি নারী বান্ধব পরিবেশ। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, আসলে সংস্কার তো সবার আগে দরকার ব্যক্তি সংস্কার। রাষ্ট্রীয় সংস্কার কখন হবে, দলের সংস্কার কখন হবে? যতক্ষণ পর্যন্ত ব্যক্তির সংস্কার না হবে, ব্যক্তির পরিবর্তন না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই সংস্কারের থিওরি দিয়ে, ফর্মুলা দিয়ে আমাদের কখনো এই নৈতিক একটি সমাজ, মানবিক একটি সমাজ, ইনসাফপূর্ণ ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ গঠন করা কখনো সম্ভব হবে না।
সঠিক মূল্যবোধের অভাব ও নৈতিকতার অবক্ষয়ই সমাজে ধর্ষকের সংখ্যা বাড়ার মূল কারণ বলে মন্তব্য করেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। Mithila Naznin, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।